প্রিয় বন্ধুরা, দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, আমরা চলে আসলাম নূরপাটারি হাট সদর নোয়াখালী। বন্ধুরা, আমরা আজকের বাজারে দেখব খুচরা বাজারে নিত্য পণ্য পেঁয়াজ, রসুন, আলু, আদা ও সবজি খুচরা কি রকম দামে বিক্রি করে। বন্ধুরা, আপনারাও কে কোথায় থেকে কত দিয়ে খুচরা বাজারে নিত্য পণ্য পেঁয়াজ, রসুন, আলু, আদা কিনেন একটা কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটা নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা আজকের বাজারে দু একটা দোকানে ঘুরবো গাড়বো আর আজকের বাজারে নিত্য পণ্য খুচরা কি রকম দামে বিক্রি করে দামটা জানাবো। বন্ধুরা সাথে থাকুন। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কেমন আছেন? কেমন আছেন কাকা?
ভালো আলহামদুলিল্লাহ, ভালো আলহামদুলিল্লাহ।
কাকা শরীর স্বাস্থ্য ভালো আছে? অনেক দিন পরে এই বাজারে আসলাম কাকা, না কাকা?
যে 3 তারিখ
আচ্ছা আচ্ছা। তো কাকা পেঁয়াজ এটা কত বিক্রি করলেন আজকে?
110
110 টাকা। পেঁয়াজের বাজার বাড়তি না কমতি কাকা?
কমতি।
কমতির দিকে আছে না? আচ্ছা আচ্ছা। কাকা আলু এটা কোন জায়গার?
ইন্ডিয়ান
ইন্ডিয়ান। আজকে কত বিক্রি করলেন কাকা?
65,
65 টাকা। আলুর বাজার বাড়তি না কমতি কাকা?
বাড়তি
বাড়তির দিকে আছে না? আর রসুন কত করে বিক্রি করলেন কাকা?
220।
220 টাকা। রসুনের বাজার কমছে নি কাকা?
না, বাড়তি দিকে
বাড়তির দিকে আছে না? আচ্ছা, এখন কি আর কমবো নি কাকা সামনের দিকে?
না না,
আর কাকা নতুন পেঁয়াজ তো এখনো বাংলাদেশের আসে না?
আচ্ছা,
বাংলাদেশের নতুন পেঁয়াজ এখনো আইসে আইসে, ওইটা তো আপনাদের কাছে নাই না?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, না না,
আচ্ছা কাকা মশারি ডাল কত করে বিক্রি করলেন?
120।
120 টাকা। এটা কি মাজলাটা না?
হ্যাঁ, মাত্র
আর মোটা ডাল কত করে বিক্রি করলেন কাকা?
75,
75 টাকা। হলুদ আর মরিচের গুঁড়া এগুলা কি রকম দাম বিক্রি করলেন কাকা?
340,
340 কোনটা মরিচের গুঁড়া? আর হলুদ 350 টাকা।
350।
এগুলো কি ভালো কাকা?
এক নম্বরটা।
এক নম্বরটা না? আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন না।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
সবজির বাজারে খবর কি, যদি দামটা একটু জানাইতেন যে বর্তমানে দামটা বাড়তি না কমতি ভাই?
মোটামুটি এক বাবা আছে কিছুদিন পর্যন্ত।
আচ্ছা আচ্ছা। সরা কত করে বিক্রি করলেন আজকে?
তরার কেজি 60 টাকা,
60 টাকা। আর মূলাটা কত করে বিক্রি করলেন ভাই?
মূলার কেজি 50 টাকা কেজি।
50 টাকা, 50 টাকা কেজি। আচ্ছা, মূলার বাজার কি বাড়তি না কমতি ভাই?
না, একেবারে আছে তরকারি রেট।
এইরকমই আছে না? আচ্ছা আচ্ছা। ভাই এটা তুই মটর না?
হ্যাঁ, কাঁচা মটর
কাঁচা মটর। এটা কত বিক্রি করলেন ভাই আজকে?
কেজি 60 টাকা।
কেজি 60 টাকা। ভাই এটা চাহিদা কেমন গ্রাম অঞ্চলে?
না, এখন নতুন বাড়িছে তো অনেক বেচা বিক্রি হয়। নতুন করে বাড়িছে।
মানে মাইনে খাইতেছে বেশি না? আচ্ছা, মটর এটা না কাঁচা মটর না? এমনি বিক্রি করলেন কত কেজি?
কেজি 60 টাকা।
কেজি 60 টাকা। এটা তো নতুন না?
হ্যাঁ, নতুন বাড়িছে।
গ্রাম অঞ্চলের ভিতরে নতুন না এটা?
হ্যাঁ, গ্রামের।
আচ্ছা আচ্ছা ভাই, বেগুন কত করে বিক্রি করলেন ভাই?
ডাইমের কেজি 50 টাকা।
বেগুন 50 টাকা। আর কাঁচামরিচ কত বিক্রি করলেন ভাই?
কাঁচামরিচের হালা 25 টাকা।
এক পা 25 টাকা, কেজি 100 টাকা না?
কেজি 100 টাকা।
আর করলা কত করে বিক্রি করলেন?
করলা কেজি 60 টাকা।
আর সিম কত ভাই?
সিমের কেজি 100 টাকা।
100 টাকা। তাহলে মোটামুটি সবজির বাজার একটু কমতির দিকে আছে না?
কমতে আগে থেকে কমতে দিকে আছে।
কমতির দিকে আছে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন না। দর্শক আপনারা সাথে থাকুন, আমরা আসলে দু একটা দোকানে দেখবো যে আসলে কি নিত্য পণ্যের বাজার কমতি না বাড়তি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
জি ভাইয়া ভালো।
ভাই আলু কত করে বিক্রি করলেন আজকে?
আজকের বাজারে 65 টাকা করে।
65 টাকা। এটা তো আমাদের দেশি লালটা না?
জি।
আলু আলু। আচ্ছা ভাই, পেঁয়াজটা কোন জায়গার বলতে পারবেন ভাই?
এটা যে ইন্ডিয়ান প্রাইস।
ইন্ডিয়ান না? ইন্ডিয়ান। আচ্ছা, পেঁয়াজের বাজার বাড়তি না কমতি ভাই?
বা বাড়ছে না কম না, আগের বাজারে 120 টাকা ছিল, আজকে 120 টাকা।
গত আটে কত ছিল আর আজকের বাজারে বিক্রি করলেন কত?
120 টাকা। 100 100 10 টাকা করে 20 টাকা করে। আজকের বাজারে 120 টাকা।
আজকের বাজারে 100 না 120 টাকা?
120 টাকা। 100 100।
100 টাকা না?
আজকের বাজারে 100।
100 টাকা।
আধা কেজি।
গত হাটে কি দামটা কমতি আছিল না বাড়তি আছিল?
বড় তো বাড়তি আছে ভাই।
আর আজকের বাজারে 20 টাকা কমছে পেয়ে যায় না?
20 টাকা করে।
আচ্ছা, তাহলে 100 টাকা বিক্রি করছেন না? আচ্ছা ভাই, রসুন তো এটা আমাদের দেশিটা না? এটা কত আজকের বাজারে বিক্রি করলেন কেজি?
এটা 240 টাকা ভাই,
240 টাকা। আর চায়নাটা কত বিক্রি করলেন ভাই?
সেটা 220 টাকা।
120 টাকা। আচ্ছা, ওই যে কোয়া কোয়া রসুন, এটা তো কি বিসের না?
জি।
ওইটার দাম কত আজকে ভাই?
সেটা 200 টাকা করে বেশি ভাই।
সেটা 200 টাকা। আচ্ছা, রসুনের বাজার বাড়তি না কমতি ভাই?
বাড়তি দিয়ে কম না, আগে ছিল এই দাম, এখন এই দাম ছিল।
গত আটও এইরকম দাম ছিল না? আর আজকেও এইরকম বিক্রি করছেন না? আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন না।